ভাই আপনি যেদিকে যান, যেন যান, দেশে কোন প্রবাসে কোন যেখানে কোন, কাজ না করলে কোনো মূল্য নেই। তো আমি কাজ করবো আর কিছু কিছু কথা বলবো ফাঁকে ফাঁকে ভাই। এই স্প্রেটা দিলে ভাই সুমাকটা একটু শক্ত হয়, আপনাদের দেখাইতেছি। কাজ জানবেন তো মূল্য আছে, কাজ না জানলে ভাই কোনো জায়গায় মূল্য নেই। এই যে আঙ্গন একটা আছে, খালি কাপড় ধুইতে পারে, কাপড় ধুইতে পারে ভাই, কাপড় ইস্তারি মারতে পারে না, তারপরেও মূল্য আছে। কারণ এখানে কাপড় ধুইয়া ঠিক মতো দিতে পারলে একজন মানুষের চাপ কমে, এই জন্য ওনারে নিয়ে এসে। আজকে যদি উনি এনি না জানতো তাহলে ওনারে নিয়ে যাবে। আর মাঝে মাঝে দুইটা কিস লাগাই দিতে পারে, মানে পলিথিন লাগাই দিতে পারে বড় বড় করে ইয়ার মাঝে। এই জন্য ভাই ওনার মূল্য আছে, হালকা হইল। ফাঁকে ফাঁকে একটু ইয়া লাগাই দিলে, পলিথিন লাগাই দিলে ভাই আরেক একটু উপকার হয়, কাম কম বেশি থাকে। এই জন্য ভাই। তো ভাই কাজ আপনি যেই দেশে থাকেন, দেশে থাকেন বাইরে থাকেন যেনই থাকেন, কাজ জানবেন আপনার মূল্য আছে। কাজ জানবেন না আপনার কোনো জায়গায় মূল্য নাই রে ভাই এই দুনিয়ার। কাজ জানবেন কাজ পাইবেন, অটোমেটিক দেখবেন যে আপনি কাজ জানলে এই কাজের উপরে ইয়া কাজ হয়ে গেছে, চাকরি পাইলেছে। আর যদি আপনি কাজই না শিখেন তাহলে কি আপনার কেউ নিব ভাই? কেউ নিত না ভাই, কাজ না জানলে কেউ নেয় না। যে কোনো জায়গায় যান ভাই, কাজ না জানলে কেউ মূল্য নেই। আপন মানুষ কোন, বাইরের মানুষ কোন, যান কোন, সবখানে কাজ জানা থাকলে সবাই টানে, কাজ জানা না থাকলে কেউ টানে না ভাই। ভাই দেখেন ভাই, সুমাকটা একটু ইয়ে আছে, কম আছে, এবারে একটু কম চাই, এই জন্য একটু কম দিছি। যাই বেশি চাই, বেশি দিলে আরও শক্ত হইব, কড়া শক্ত হইব, এইভাবে শক্ত হইব, দুইটা পাট একসাথে লাগাইতে হইব। যাক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।